১০ হাত লম্বা, ৫ হাত চওড়া, খালি ঘর, একদম খালি ঘর, ওই ঘরে কয়টা লাইট আছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন নতুন ধাঁধা নিয়ে ড্রিম হলিডে পার্কে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। ইমন শিকদার।
ইমন শিকদার। কি করেন?
আপাতত বেকার আছি, পড়াশোনা করতেছি আর কি।
পড়াশোনা করতেছেন। কিসে পড়েন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
Inter second year. ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, 100%।
100% প্রস্তুত আছেন। দর্শক মানে 100% প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত 100% থাকতে পারে কিনা। যদি তিনটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে উনি 100% শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারবে, আর যদি না পারে তাহলে শেষ পর্যন্ত টিকে থাকবে না। দেখি উনি শেষ পর্যন্ত কতটুকু 100 থাকতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, একটা দেয়াল চারজন রাজমিস্ত্রি 4 দিনে তৈরি করলো, ওই দেয়ালটি তিনজন রাজমিস্ত্রি তৈরি করতে কতদিন সময় লাগবে?
প্রথম কথা হচ্ছে চারজন লোক তো 4 দিনে কাজ করেই ফেলাইছে, তিনজন লোকের আর কাজ করা লাগবে না, দেয়ালটা আগে থেকে রেডি।
হ্যাঁ, ওই দেয়ালটি বলতে কি ওই আগের দেয়ালটাই বুঝাইতেছেন?
জি জি জি, আগের দেয়াল।
রাইট রাইট রাইট, একদম রাইট। আমার প্রশ্নের মধ্যে ক্লু দেওয়া ছিল ওই দেয়ালটি, অর্থাৎ যে দেয়ালটি আগেই তৈরি করা আছে সেই দেয়ালটি আর তৈরি করা লাগবে না। রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস নোংরা হলে আমরা দেখি কালো হয়, তাই না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস নোংরা হলে সাদা হয়, পরিষ্কার করলে কালো হয়? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
একটু ডিপে গেছিলাম,
2,
কি হবে
3। বাইরে থেকে হেল্প নেওয়া যাবে না, বাইরে হেল্প নেওয়া যাবে না। 2, 3।
জানা নাই।
নোংরা হলে সাদা হয়, পরিষ্কার করলে কালো হয়। ক্লু দেবো?
সাদা হয়, হ্যাঁ হ্যাঁ, একটু দরকার।
ক্লু দেবো?
হ্যাঁ,
এটা স্কুল জীবনে ঘটে থাকে। 4।
ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ড কিভাবে বলেন?
ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড ওই যে যখন পরিষ্কার থাকে তখন তো কালোই থাকে,
অর্থাৎ চক দিয়া যখন লেখে তখন নোংরা হয়, কিন্তু আমরা ডাস্টার দিয়া যখন পরিষ্কার করি, আমরা বলি পরিষ্কার করি, তাই না?
হ্যাঁ, নোংরা হওয়ার সময় তো সাদা থাকে, তখন কালো থাকে। ব্ল্যাকবোর্ড,
তো যখন পরিষ্কার করি তখন কালো হয়ে যায়।
ব্ল্যাকবোর্ড।
রাইট রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আপনি কি ব্যাচেলর রুমে থাকেন?
না, হ্যাঁ,
ফ্যামিলির সাথে থাকেন? আপনার ঘরটা ধরেন, আপনার ওই ঘরটা 10 হাত লম্বা, 5 হাত চওড়া, খালি ঘর, একদম খালি ঘর, ওই ঘরে কয়টা লাইট আছে?
আমার তো একটা লাইটই হয়।
10 সেকেন্ড সময় থাকবে। 1, একটা লাইট উত্তর সঠিক না। 2, 3, 4।
একটাও লাইট থাকবে না।
একটাও লাইট থাকবে না কিভাবে?
লাইট থাকবে কেন? আমাদের দিনের বেলা আমার লাইটের দরকার নেই তো।
কিভাবে? দিনের বেলা তো বলা হয় না, বলা হয়েছে 10 হাত লম্বা 5 হাত চওড়া একটা খালি রুম, খালি রুমে কয়টা লাইট আছে? 4 5 6 7 8
না, এটা জানা নেই।
9। আপনি উত্তরটা বলেছিলেন কিন্তু ব্যাখ্যা করতে পারেন নাই।
এটা
9
একটা লাইট থাকে,
না, একটা না, 10। পাস করে দিলাম।
একটাও লাইট থাকে না।
একটাও লাইট থাকে না, এটা বলছিলেন কিন্তু ব্যাখ্যা করতে পারেন নাই। আমি 10 সেকেন্ড সময় আপ, টাইম পার হয়ে গেছে। তো আপনি তিনটার মধ্যে দুইটা পারছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWonের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়, কুইজের ভিডিও?
হ্যাঁ, ফেসবুক স্ক্রল করতে গেলে আসে।
ঠিক আছে, আজকের পর থেকে আরো বেশি করে দেখবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই।